আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য ভিডিওটা আপলোড করছি। সো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং সাথে সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যেহেতু আমাদের দেশে বর্তমান সময়ে হিন্দু মুসলিম ভাগাভাগি করার একটা অপচেষ্টা ব্যাপক পরিমাণে চলছে, সেটা আপনারা ভালো করেই উপলব্ধি করতে পারছেন। দেখুন, দেশের বিরুদ্ধে যারাই কথা বলবে, দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, তারাই দেশদ্রোহী। এটা আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এটা আমি মানি এবং বিশ্বাস করি। কিন্তু সেটা যখন কোনো ধর্মীয় মেরুকরণ দিয়ে বা কোনো রাজনৈতিক দলের মেরুকরণে অপরাধীকে অপরাধী বলা হবে, আবার অনেক সময় অপরাধীদেরকে ফুলের মালা গলায় ঝুলিয়ে দেওয়া হবে, তখনই বুঝে নিতে হবে যে দেশের মধ্যে কোনো না কোনো রকমভাবে মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার একটা অপচেষ্টা চলছে। বিগত বেশ কয়েকদিন ধরে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র, বিভিন্ন ভিডিওর মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছেন যে যে বা যারা দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফেসবুক পোস্ট থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা লেখালেখি করেছেন, পুলিশ খুব তৎপরতার সঙ্গে তাদেরকে পাকড়াও করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন, এটা আমি আশা করি। কিন্তু সেটা যখন ধর্মীয় মেরুকরণ হবে তখন কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম লাগবে। আপনারা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও বা ফুটেজ আপনারা দেখেছেন যে বনগাঁ এলাকাতে দুইজন দেশদ্রোহী তারা পাকিস্তানি পতাকা লাগাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু পর্যায়ক্রমে তারা যখন ছাড়া পেল তাদেরকে রীতিমতো ফুলের মালা গলায় ঝুলিয়ে দিয়ে তারপরে তাদেরকে সেখান থেকে সম্বর্ধনা জানিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হলো। অপরদিকে দেখুন, অনেক মানুষ দেশদ্রোহী বিভিন্ন ধরনের পোস্ট করে তারাও কিন্তু পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে এবং সাথে সাথে গণপিটুনিও খেয়েছে। তো বিষয়টা হচ্ছে, দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, যারাই কথাবার্তা বলবে, তারাই হলো দেশদ্রোহী। সেটা হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী হোক না কেন, এরা সবাই হলো দেশদ্রোহী। সবাইকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। আজকে দেখুন, সিঁদুর অপারেশন নিয়ে গোটা দেশ যখন উতাল, গোটা দেশের মানুষ যখন আনন্দিত যে আমাদের দেশের প্রকৃত অগ্নিকন্যা সুফিয়া কুরেশি, তার নেতৃত্বে এবং তার সহকর্মী সকলে মিলে যখন এই সিঁদুর অপারেশনে সাকসেস পায়, তখন গোটা দেশের মানুষ তাদেরকে সম্মানে শ্রদ্ধায় মাথার উপরে রেখেছে। কিন্তু ঠিক সেই সময় বিজেপির এক বিধায়ক মধ্যপ্রদেশের, তার মন্তব্য অনুযায়ী যে সুফিয়া কুরেশি সে নাকি জঙ্গিদের বোন। আপনারা ভিডিওটা দেখুন।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली बजा। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए।
এখন বিষয়টা হচ্ছে, এর বিরুদ্ধে সরকার কি কোনো পদক্ষেপ নেবেন নাকি নেবেন না? একজন দেশের কর্নেল, যার নেতৃত্বে আজকে পাকিস্তানের জঙ্গিদের সেই ভিত নড়ে গেছে, সেরকম একটা ভারত রত্নকে কেউ যদি জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করে, সেই ব্যক্তি কি দেশদ্রোহী নয়? আর এই কথা বলার পরিপ্রেক্ষিতে সে যদি দেশদ্রোহী হয়ে থাকে তাহলে সরকার তার বিরুদ্ধে কোন পদক্ষেপ নেবে, এটা আমাদের জানার ব্যাপার রয়েছে। আজকে সমস্ত পলিটিক্যাল নেতা যারা এই ধরনের বড় বড় কথাবার্তা বলে, আফসোস লাগে, দুঃখ লাগে। বড় বড় নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা যখন বিদেশে গিয়ে বড় বড় ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা করে, ঠিক সেই সময় আমার দেশের সোনার সন্তানরা এই দেশকে রক্ষার জন্য জীবনের বাজি রেখে দেয়, আর তারা বড় বড় লেকচার ঝাড়ে যে এদের বোন তাদের বোন, এই ধরনের কুমন্তব্য করে। একটাবার লজ্জা লাগলো না? আজকে শুধুমাত্র ধর্মীয় মেরুকরণ দিয়ে আমার মনে হচ্ছে গোটা দেশের হিন্দু মুসলমানদের মধ্যে একটা ভাগাভাগির অপচেষ্টা চালাচ্ছে এই ধরনের নেতাকর্মীরা। এদের বিরুদ্ধে অবিলম্বে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। সে এমএলএ হোক, এমপি হোক আর যাই হোক না কেন, দেশের বিরুদ্ধে যারা কথা বলবে, দেশের কর্নেলদের বিরুদ্ধে যারা কথা বলবে, তারা দেশদ্রোহী, দেশদ্রোহী, দেশদ্রোহী। আজকে সেনাবাহিনীদের সাফল্য নিয়ে একদল এই ধরনের নির্লজ্জ রাজনৈতিক নেতারা ভোট প্রচার শুরু করে দিয়েছে। আপনারা দেখুন পোস্টারটা। আজকে আমি সমস্ত দেশবাসীর কাছে এটা গর্বের সঙ্গে বলতে চাই, এই ভারত পাকিস্তানের সংঘর্ষে প্রথম শহীদ হয়েছে ঝন্টু আলী শেখ, সে একজন মুসলিম ছিল, এবং শেষ শহীদ ইমতিয়াজ আহমেদ, সেও মুসলিম ছিল। আজকে পাকিস্তানের সঙ্গে এই সীমিত আকারের যুদ্ধের ক্ষেত্রে যদি মুসলমানদের এই ভূমিকা থাকে, তাহলে দেশ রক্ষার জন্য, দেশ স্বাধীনতার পিছনে এই মুসলমানদের কত রক্ত আছে একটাবার কল্পনা করুন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন, সম্প্রীতি বজায় রাখবেন, দেশের গণতন্ত্রকে মান্যতা দেবেন এবং দেশের সংবিধানকে সম্মান জানিয়ে চলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।